আপনাদের জন্য খুশির খবর, বর্তমানে কিন্তু 2024-এ আবার নতুন পদ্ধতিতে এবং নতুন নিয়মে পিএম কিষাণ সম্মান নিধির জন্য অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু চালু হয়ে গেল। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এবং এই রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে মাত্র 5 মিনিটের মধ্যে খুব সহজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনাকে একটি কাজ করতে হবে, সেটা করলেই তবেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি ভাবে রেজিস্ট্রেশন কিন্তু হবে এবং আপনার ফর্ম কিন্তু রিজেক্ট হবে না, আপনার ফর্ম কিন্তু 101% অ্যাপ্রুভ হয়ে যাবে এবং প্রত্যেক বছর 6000 টাকা সরাসরি আপনি ব্যাংকে কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন অথবা রেজিস্ট্রেশন করার পর আপনি কি করতে হবে, সমস্ত এডিটের পয়েন্ট কিন্তু আপনাদের বলবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত এই অফিসিয়ালে চলে আসবেন, এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এবার নতুন রেজিস্ট্রেশন করার জন্য আপনি কি করবেন, এখানে অপশন দেখতে পাচ্ছেন যে নিউ ফার্মার রেজিস্ট্রেশন বলে একটা অপশন রয়েছে, এই অপশনতে আপনি ক্লিক করবেন। এই অপশনের দ্বারা আপনি নতুন রেজিস্ট্রেশন করতে পারবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এবার যদি আপনি যে গ্রাম অঞ্চল থেকে বিলং করেন তো রুরাল সিলেক্ট করবেন, যদি শহর অঞ্চলে বসবাস করেন তো সেক্ষেত্রে উরবান সিলেক্ট করবেন। এরপর এখানে আধার নাম্বার বসিয়ে নেবেন, তারপরে আপনার মোবাইল নাম্বার এখানে বসিয়ে নেবেন। মোবাইল নাম্বার বসিয়ে নেওয়ার পর তারপর স্টেট, এখানে স্টেটটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে ক্যাপচারা বসিয়ে এখানে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। গেট ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে পুনরায় কিন্তু ক্যাপচারা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু পুনরায় ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে পুনরায় কিন্তু ক্যাপচারা বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাব ডিস্ট্রিক্ট, এখান থেকে সাব ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করে নেবেন। সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি কি করবেন, এখানে ব্লকটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে ভিলেজটা আপনি সিলেক্ট কিন্তু করে নেবেন। ভিলেজটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু নাম এবং জেন্ডার অটোমেটিক দেওয়া রয়েছে, আপনার আধার ডিটেলস অনুযায়ী এগুলো অটোমেটিক চলে এসেছে। এবার কাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। কাস্টটা সিলেক্ট করে নেওয়ার পর তারা ফার্মার টাইপ, এখান থেকে আপনি কি করবেন, যাদের কিন্তু 1 থেকে 2 হেক্টরের মধ্যে জায়গা রয়েছে তারা এখানে এটা সিলেক্ট করবেন, স্মল সিলেক্ট করবেন। যাদের এর থেকে বেশি রয়েছে বা কম রয়েছে তারা কিন্তু আদার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর এখানে আধার কার্ড এবং আধার নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস এগুলো সব দেওয়া রয়েছে। এবার দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি, এটা কিন্তু আপনার যে রেকর্ডে এই আইডি নাম্বারটা কিন্তু রয়েছে, ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি এর রেকর্ডে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই যে নাম্বারটা, এই নাম্বারটা বসিয়ে দিবেন।
বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে রেশন কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপরে আপনি পিএম মনধন যোজনা অ্যাপ্লাই করেছেন কিনা এখানে ইয়েস বা নো করবেন। করে দেওয়ার পর আপনার জমির রেকর্ড আপনার নামে সিঙ্গেল নাকি আপনার রেকর্ডটা জয়েন্ট নাম রয়েছে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর কিন্তু এখানে অ্যাড অপশানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে জমির ডিটেলস কিন্তু বসাতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে কিন্তু জমির আপনি খতিয়ান নম্বর, দাগ নম্বর বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে এরিয়া আপনি হেক্টরে কিন্তু বসাতে হবে। আপনার যে কত একর জমি রয়েছে সেটা হেক্টরে আপনাকে বসাতে হবে। আপনি জানেন যে আপনার জমির রেকর্ডে সেটা কিন্তু একরে লেখা রয়েছে। এবার আপনি এখানে সার্চ করবেন যে একর টু হেক্টর লিখে সার্চ করবেন। করে দেওয়ার পর আপনার যে জমির রেকর্ডে যত একর জায়গাটা লেখা রয়েছে সেটা প্রথমে আপনাকে হেক্টরে ট্রান্সফার করতে হবে। হেক্টরে ট্রান্সফার করে যত হবে সেটা আপনি এখানে বসাবেন। ঠিক আছে, বোঝা গেল। এরপর ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, আপনার যদি জমি 2019-এর আগে হয়ে থাকে অথবা পরে হয়ে থাকে এখানে সিলেক্ট করবেন। পরে হয়ে থাকলে আফটার সিলেক্ট করবেন, আগে হয়ে থাকলে বিফোর আপনি সিলেক্ট করবেন। তো জমির রেকর্ডিং ডেটটা দেওয়া রয়েছে সেখান থেকে দেখে আপনি দেখে নেবেন যে সেটা 2019-এর আগে না পরে, সেটা দেখে আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে যে আপনি আপনার যে বাবার মৃত্যুর পর আপনার জমিটা আপনার নামে হয়েছে বা আপনাকে জমিটা আপনি কিনেছেন অথবা কেউ গিফট করেছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে যে ডেটটা দেওয়া রয়েছে, তারিখটা দেওয়া রয়েছে, সেই তারিখটা এখানে বসিয়ে নেবেন। ঠিক আছে, জমির কিন্তু রেকর্ড এখানে তারিখ দিয়ে রয়েছে, সেই তারিখটা এখানে বসিয়ে নিয়ে এখানে অ্যাড করে দেবেন। এইভাবে কিন্তু একে একে আপনি অ্যাড কিন্তু করে দেবেন। আপনার যতগুলি যে দাগ নম্বর রয়েছে একে একে অ্যাড করে দেবেন। তারপরে এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, এখানে জমির রেকর্ডটা আপলোড করতে হবে। এটা কিন্তু যে 2 সেকেন্ডের মধ্যে পিডিএফ ফরম্যাটে আপনাকে স্ক্যান করে আপলোড কিন্তু করে দেবেন। ঠিক আছে, আপলোডটা করে দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে এবং একটি যে রেজিস্ট্রেশন আইডি নাম্বার প্রোভাইড করবে সেটা দিয়ে পরবর্তীকালে আপনি স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার পর তারপর কিন্তু আপনার এই যে রিসিভ কপিটা নিয়ে এবং আপনার যে আধার কার্ড, রেশন কার্ড এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনার জমির রেকর্ডের জেরক্স এবং একটি সেলফ ডিক্লারেশন ফর্ম, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে শো হয়ে গেছে সেলফ ডিক্লারেশন ফর্ম। এই ফর্মটা সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এটা কিন্তু আপনার কিষাণ মান্ডি যে অফিস রয়েছে সেখানে জমা করে দিয়ে আসতে হবে। জমা করে দিয়ে আসার পর তারপর 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি ভাবে সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নো your status বলে একটি অপশন দেওয়া রয়েছে, এই অপশনতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর রেজিস্ট্রেশন করার পর যে রেজিস্ট্রেশন নাম্বারটা প্রোভাইড করেছিল সেই নাম্বারটা বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে গেট ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইলে ওটিপি আসবে। সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার পর এখানে যদি আপনার সমস্ত ডিটেলসটা শো হয়ে যায় বা স্ট্যাটাসটা শো হয়ে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এরপর থেকে আপনি টাকা কিন্তু আপনার সরাসরি ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, বোঝা গেল। এবার অনেকের কোয়েশ্চেন থাকতে পারে এখানে যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় কোনো রকম ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর নেওয়া হলো না কেন। তো আপনাদের বলে দিই, বর্তমানে কিন্তু যে আধার কার্ডের মাধ্যমে বা আধার নাম্বার কিন্তু বর্তমানে টাকা পাঠানো হয়। আপনার আধার নাম্বারের সঙ্গে যেই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই ব্যাংকে অটোমেটিক কিন্তু টাকা ঢুকে যাবে। ঠিক আছে, এবার যদি আপনি আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চান তো সেটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে, তার লিঙ্ক I বাটনে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে লিঙ্ক করবেন আধার ইনফিউশন সার্ভারের সঙ্গে। আপডেট ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.